Ladies cycle আমাদের মধ্যে এসে যাচ্ছে নবনির্মিত দুর্গা মন্দিরের দ্বার উদ্ঘাটন করতে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছে মহন্ত মহারাজ। পুষ্পধ্বনি আস্তে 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 আস্তে। ওনাকে বরণ করে নিয়ে হচ্ছে। এরকম ভাবে চলো, ফুলটা এরকম ভাবে চলো, পায়ের দিকে, পায়ের দিকে, পায়ের দিকে, পায়ের দিকে, বাইরে, পায়ে পায়ে, বাঁকড়া পায়ে ফুল চলো। ওনাকে কেউ স্পর্শ করবেন না, ওনাকে কেউ স্পর্শ করবেন না। উনি আমাদের মন্দিরের মধ্যে ঢুকে যাচ্ছেন। আমাদের এখনই দ্বার উদ্ঘাটন হবে, এখনই আমাদের দ্বার উদ্ঘাটন করছে। আমাদের এখন নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন করবেন উনি। ওনাকে আমরা বরণ করে নেব এখনই, একটু পরেই। উনি এখন আসন সংগ্রহ করবেন। এসেছেন, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। আমরা জানতে পেরে আমরা সৌভাগ্যবান হয়েছি। তাই আসুন, আজকের দিনটি আমরা সকলে মিলে ভাগ করে নিই আনন্দে। কেউ কোনো রকম চেঁচামেচি উত্তেজিত করবেন না, ওনাকে দেখুন আর প্রণাম করুন। এখন বাবাকে আমরা বিদায় দিচ্ছি। গ্রামবাসীর তরফ থেকে বাবাকে সবাই প্রণাম করে হাত তুলে থেকে আশীর্বাদ চেয়ে নাও প্রত্যেকে। আপনাদের অযথা উত্তেজিত হবার কিছু নেই।
যতই শত্রুতা থাকুক না কেন, একবার আর চোখেও এই মন্দিরের দিকে তাকাতে হবে, তাতেই সার্থক হবে আপনাদের এই মন্দিরের প্রতিষ্ঠা এবং দুর্গাপূজার আয়োজন। যত দিন যাবে তত এই মন্দিরের কলেবর বৃদ্ধি হোক, আরও সুন্দর হোক, তার সাথে সাথে এই গ্রামও সুন্দর থেকে সুন্দরতর হোক। প্রার্থনা করুন দেবীর কাছে, এই গ্রামের সকলে যেন সুখী হয়, সুস্থ থাকে, ঘরে ঘরে যেন আলো কখনো নির্বাপিত না হয়, প্রতিটি ঘরে আলো জ্বালিয়ে দেন, তাহলে মায়ের আরাধনার সার্থকতা আসবে। সমাজকে সুরক্ষিত রাখুন, সমাজকে গড্ডালিকায় প্রবাহেতে ডুবতে দেবেন না। সকলের অধিকার আছে সমাজকে রক্ষা করার। কোনো সরকারের পক্ষে একা বা তার প্রশাসনের দ্বারা সমাজে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। আপনারা যদি এগিয়ে না আসি, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে সমাজকে কি করে সুরক্ষিত রাখা যায় তার চেষ্টা আমাদের সকলকে করতে হবে। আশা করব এই চেষ্টায় আপনারা সফল হবেন এবং আপনাদের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। মা ভগবতী আপনাদের সকলের কল্যাণ করুন, মঙ্গল করুন, সুস্থ রাখুন, এই প্রার্থনা জানাই। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি।
পরম পূজনীয় শ্রী মহন্তরা বিদায় সংবর্ধনা দেব। আস্তে আস্তে আমাদের রাস্তাটা পরিষ্কার করো বাবা। বালিগড়ি থেকে তো, বালিগড়ি থেকে আসুন। জয় মহন্ত মহারাজ কি জয়, মহন্ত মহারাজ কি জয়, মহন্ত মহারাজ কি। উলুধ্বনি নেই, উলুধ্বনি। জয়।
বলে গেলেন, আমরা সবাই আপামর জনসাধারণ ওনার কথা মেনে চলবো এবং আজকের এই যে শুভ সূচনা উনি করে গেলেন, সেই দুর্গা মাতার কাছে আমাদের একটাই প্রার্থনা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই বলেই আমার বক্তব্য।
আপনার নাম?
রবীন চট্টোপাধ্যায়, জয়নগর।
জয়নগরের বাসিন্দা।
তিনি আমাদের কাছে এসেছেন, এটা আমাদের পরম সৌভাগ্য। ওনাকে যে আমরা আজকে পেয়েছি এই 50তম বর্ষে আমাদের জয়নগর তরুণ সংঘ বিশেষভাবে খুবই আনন্দ উৎসবে আমরা মেতে উঠেছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কীরকম মানুষের ঢল, এত মানুষের ঢল এই জয়নগর তরুণ সংঘের উপর কীভাবে ভক্তি করেছেন আমাদের এই জয়নগর তরুণ সংঘকে। সর্বোপরি বলি, আমাদের এই জয়নগর তরুণ সংঘ যে ক্লাবটা শুরু হয়েছে সেই প্রথম দিন থেকে, এই যে আমার পাশে আমার বাঁদিকে আছে সাগর সেন মহাশয়, উনি যা করেছেন এই ক্লাবের উপর ওনার কোনো বিকল্প নেই। উনি আমাদের একদিকে অভিভাবক, একদিকে উনি সদস্য। আমাদের এই ক্লাবটা আমাকে দাঁড় করানো আর এই মন্দিরটা স্থাপন করা ও প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাদের আজ 50 বছর আমাদের সঙ্গে আছে। তো আমাদের এই ক্লাব শুরু হয়েছিল আজকে 63 বছর, কিন্তু আমরা দুর্গা পুজো করেছি এই 50 বছর। এর আগে আমাদের সরস্বতী পুজো দিয়ে আমাদের ক্লাব ডান্স চালু হয়েছিল, তখন ক্লাব সরস্বতী পুজো হয়েছিল 63 বছর, 63 বছর চলছে এখন রানিং। তো আমরা সরস্বতী পুজো এখানে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে হয়েছে। আমাদের এই স্থানটা এখানটা কিন্তু নয়, আমাদের স্থান ছিল পিছনে, 47 বছর ওখানে পুজো হয়েছে। তো ওখানে একটু কোনো রকমভাবে গোলযোগের জন্য আমরা পুজো আমাদের এখানে নিয়ে চলে আসি। এখানে নিজস্ব জায়গা, মায়ের মন্দির আমরা নিজস্ব জায়গা কিনে এখানে বহু লোকের সাহায্য নিয়ে দান ধ্যান নিয়ে আমরা আজ জয়নগর তরুণ সংঘ এই পূজা মণ্ডপটি এখানে দেখতে পাচ্ছেন নবনির্মিত দুর্গা মন্দিরটা আমরা স্থাপন করেছি।